হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে। চলুন বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে যাব নায়াগ্রার একদম সামনে। আমরা এখন অবজারভেশন টাওয়ারে রয়েছি, কিন্তু মেড অফ the mist করতে গেলে আমাদের সেই নিচে নামতে হবে, আর তার জন্য এখানে লিফটের ফেসিলিটি রয়েছে। লিফটে করে সোজা চলে গেলাম একদম মেড অফ the মিস্টের গেটের কাছে, যেখান থেকে আমাদের সবাইকে পঞ্চ কালেক্ট করে পরে নিয়ে বোটে উঠতে হবে। এখন আদির জন্য আদির সাইজের কোনো পঞ্চ ছিল না, তাও আমরা একটা ওর জন্য রেনকোট ক্যারি করেছিলাম। তবে ওরা সাজেস্ট করলো যেহেতু এতটা মিস্ট থাকবে, ওকে পঞ্চর ভেতরে ঢুকিয়ে একটু পঞ্চটা কেটে মাথাটা বার করে দিতে। আমাদের বোট এখন এগিয়ে চলেছে হর্সশু ফলসের দিকে। তবে তার আগে দেখুন আমেরিকান ফলস, আর তার মিস্ট কিন্তু যথেষ্ট রয়েছে। আমার মোবাইল কিন্তু অলরেডি ভিজে গেছে। তো this is the thing, এই মেড অফ the mist করার আনন্দটা এটাই যে বোটে থেকে পুরো জলেতে ভিজে যাবেন, পুরো চান করবেন না, কিন্তু হ্যাঁ ভিজবেন তো বটে। আমরা নিচে রয়েছি, ওপরেও দোতলাতেও আছে, সেখানে ছাদ নেই, সেখানে গেলে আশা করছি পুরো চান করে যাবেন। যেহেতু আদি সাথে রয়েছে তাই জন্য আমরা ওপরে গেলাম না, কারণ পুরোপুরি আমরা ভিজে গেলে আদির খুব সমস্যা হবে, ও কোলে উঠতে চাইবে, তাই জন্য আমরা ওপরে যাইনি, নিচ থেকেই যা দেখার এবারে অন্তত সেটাই দেখেছি। প্রত্যেক সেকেন্ডে প্রায় 7 লাখ গ্যালন ওয়াটার এই নায়াগ্রা ফলস থেকে নিচে পড়ছে, আর সেটা গিয়ে মিশছে লেক অন্টারিওতে। চলুন আর বেশি এখন কথা বলবো না, আমার সাথে সাথে আপনাদেরও নিয়ে যাই মেড অফ the মিস্টের অ্যাডভেঞ্চারে। আচ্ছা, এখন আমরা রয়েছি আমেরিকান ফলসের সামনে, আর তার পাশেই রয়েছে কেপ অফ the উইন্ডসের জায়গা, যেখানে গিয়ে আপনারা ডিরেক্টলি নায়াগ্রা ফলসের জলেতে চান করতে পারবেন। আর এরপরেই পৌঁছে যাব আমাদের অ্যাকচুয়াল জায়গা হর্সশু ফলসের একদম সামনে।
ও ভিজে যাবে।
কে ভিজে যাবে? ঠিক আছে,
As we approach this iconic wonder, we once again remind you that for your own safety, please keep hands and feet inside the boat and do not stand in the safe and metal boxes on the ground. Ladies and gentlemen, this is Niagara Falls.
মা, এখানটা ধরে ভিজবে কিন্তু।
Boat কিন্তু এখনও এগিয়ে চলেছে। আর আপনারা যদি খেয়াল করেন, আমি কিন্তু ফোকাস করছি একদম হর্সশু ফলসটা যেখান থেকে স্টার্ট হয়েছে সেটা কিন্তু আমাদের বোটের মাথার উপরে একদম রয়েছে। একটু খেয়াল করলেই আপনারা কিন্তু সেটা দেখতে পাবেন। এই দেখুন, যেখান থেকে ফলসটা পুরো নিচে পড়ছে আর তার জন্য সৃষ্টি হয়েছে এই এত ঘন মিস্ট।
নিয়ে যাস না, নিয়ে যা।
প্রায় 7 লক্ষ গ্যালনের মতো ওয়াটার পার সেকেন্ডে এই হর্সশু ফলস থেকে পড়ছে। তাহলে ভাবুন এর আওয়াজ কি, আর তার এত মিস্ট তৈরি হবেই না কেন। তো এই অভিজ্ঞতা লাইফ টাইম অভিজ্ঞতা, মানে আমি যদি ভবিষ্যতে আবারও আসি আমি আবারও এই অ্যাডভেঞ্চারটা করব। এটা ভুলবার নয়। শুধু আদি এখন ছোট, তার এই ঝাপটাটা ভালো লাগছে না, একটু কান্নাকাটি করছে বলে সুমন ওকে মধ্যিখানে নিয়ে দাঁড়িয়ে আছে যেখানে ঝাপটা লাগবে না। সুমনের অবশ্য নায়াগ্রা ঘোরা আছে, তো ও শুধু বারবার ইনসিস্ট করছিল আমাদের সামনে যাওয়ার, উপরে যাওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু না, উপরে প্রচণ্ড জোর এতটাই মিস্টের এফেক্ট রয়েছে, আমি এখানেই যদি এরকম হয় তো উপরে যারা রয়েছে তারা ভিজে যাবে। তো এখন আমরা অনেকটা দূরে চলে এসেছি। লঞ্চটাকে পুরো 360 ডিগ্রি টার্ন করছে এখানে। তো ওটা বেশ ভালো লাগলো যে সব দিকটাই আরেকবার দেখা হয়ে যাবে। এখন অবশ্য আমি ওপরে যেতে পারি, তাই ভাবলাম একবার আছি যখন, এখন যেহেতু আর ভিজবো না, তাই একবার দোতলাটা ঘুরে আসি। চলুন আপনাদের সাথে একটু দোতলাটা ঘুরে আসা যাক।
These systems and much-reduced backup propulsion systems, creating the smoothest, quietest ride for our passengers, all done without any exhaust or emissions.
না, ওপরে না এসে ভালোই করেছি, কারণ যা অবস্থা দেখছি সবাই এখানে প্রায় চান করে গেছে। আদিটা ছোট না, এখন আমরা যদি ভিজে যাই ওকে কোলে নিতে হবে, তো এই ঠান্ডার মধ্যে খুবই অসুবিধায় পড়বো। তাই একদিকে ভালোই করেছি, বাট এই নয় যে আদি বড় হলে আশা করছি আবারও আসবো। আর এই সেই রেনবো ব্রিজ, যেটা আমি ওই অবজারভেশন টাওয়ার থেকে দেখিয়েছিলাম। এখন বোট থেকে সেটা অনেক সামনে দেখছি। আমার পিছনে রয়েছে কানাডা বর্ডার, আর আরেকদিকে রয়েছে USA। সত্যি অসামান্য অভিজ্ঞতা।
ওপর থেকে এবার নিচে যাচ্ছি, ওপরে পুরো ভিজিয়ে দিয়েছে, তাই ওপরে ছিলাম না, নিচে ছিলাম, তাতেও নিচে ভিজিয়ে দিয়েছে। ও মাই গড, লাভলি।
এই দেখুন কে এসেছে নায়াগ্রা দেখতে।
একজন কি করছে? যা যা, ঠান্ডা লাগবে তো। কি ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবা। আজকে খুবই মেঘলা আকাশ। তো আমরা এখন নায়াগ্রা ফলসের ঝাপটা পর্যন্ত চলে আসছে এখানে। মানে আমরা ছোটবেলায় যেটা পড়েছি, ভূগোলের বইতে দেখেছি, আজকে চোখের সামনে নায়াগ্রা ফলস, মানে নায়াগ্রা, ওই দিকটা কানাডা, কানাডার ওই বিল্ডিং গুলো থেকে নায়াগ্রার সুন্দর ভিউ আসবে। বাট স্টিল আমরা ওই কোথায় দেখতে পাচ্ছি, হ্যাঁ, ওই বোটে করে মেড অফ the মিস্টে গেছিলাম। আমি তখন এসে এত ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ব্লগ করতে পারিনি। মানে ব্লগ করবো যে আগে নিজে উপভোগ করে নিই, নয়তো ব্লগ করতে গিয়ে নিজে উপভোগটা হয় না অনেক সময়। তো আগে ওই জন্য একটু সবাই মিলে বাবা মা এসছে, তাদেরকে একটু দেখতে হচ্ছে, বাবা মাদের সাথে একটু ছবি তোলা সব কিছু আগে করে নিয়েছি। করে নিয়ে ওরা একটু বসেছে, তাই ভাবলাম আমি একটুখানি ব্লগটা এগিয়ে নিই। জাস্ট এইদিকে যেমন নায়াগ্রা ফলস, আর এইদিকে হচ্ছে রেনবো ব্রিজ আর ফল কালার, মানে দুর্দান্ত fall colour, fall colour, oh my god. And সত্যি কথা বলতে আমরা এমন টাইমে এসছি, নর্মালি নায়াগ্রা ফলসে fall colour with fall colour and Niagara Falls, মানে কানাডার সাইডেও তো ফল কালার ভালোই আসে, কিন্তু এই দিক আর এই দিকের মধ্যে কোনো তফাৎ নেই। And that's mind blowing. মানে দেখুন ফল কালারটা দেখুন, নায়াগ্রার সাথে ফল কালার, আর ওই যে ব্রাইডাল ভেল, এই যে ফলস। আর কে আমি দেখছি, ফচকেকে নিয়ে গেছিলাম, প্রচন্ড চেঁচামেচি করছিল, প্রথম ঠান্ডা জলটা খাচ্ছে, তো আমরা খুবই স্মৃতি যে ওকে নিয়ে যাব কি যাব না।
কেভ অফ the winds করতে এখন আপাতত খুব জোর খিদে পেয়ে গেছে, হাতে এখনো সময় আছে, তাই ভাবলাম সবাই মিলে একটু লাঞ্চটা করে আসি, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা নেব। আপনাদের জন্য কিছু ছবি আমি শেয়ার করছি যেটা আমরা তুলেছিলাম এই মেড অফ the mist করাকালীন। তাহলে আজকের জন্য ভ্লগটা এখানেই এন্ড করছি, কিন্তু না, নায়াগ্রা দেখা এখনও কিন্তু শেষ হয়নি, এখনও আমাদের আরও একটা পার্ট বাকি আছে, সেটা আমি শেয়ার করব পরের ভ্লগে। আজকের জন্য আর তাহলে ভ্লগটা আমি বাড়াচ্ছি না। আর আমরা খেতে গেছিলাম জায়গাতে, তো কি খাবার খেলাম, ফেমাস জায়গাতে খাবার খেয়ে কীরকম লাগলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।